নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রমা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে থোড়ের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। রেসিপিটির নাম হলো থোড় গোবিন্দ। আমি এখানে থোড়কে খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এক কাপের মতো, যেটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর একটা প্লেটে আমি ছোট করে আলু কেটে নিয়েছি, নারকেল নিয়েছি কিছু টুকরো করে আর কিছুটা কুড়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ। কিছু মশলা নিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, গোটা জিরে, লবঙ্গ, দারুচিনি, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। এবার আমি রান্নাটা করে নেব। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। টুকরো করে রাখা আলুগুলোকে লাল লাল করে লবণ ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে সরিষার তেল দিয়ে গোটা মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। তারপর কুচনো নারকোল দিয়ে নেড়ে চেড়ে কিশমিশগুলো দিয়ে দেব। তারপর নারকোল কুড়ো দিয়ে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়েও নেড়ে নেব।
ওদিকে আমি কেটে রাখা থোড়টিকে ভালোভাবে মেখে নেব। মেখে নেবার পর থোড় থেকে যে জল বেরিয়েছে সেই জলটি সমেত আমি কড়াইয়ে দিয়ে দেব। তবে নেড়ে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তারপর ঢাকা খুলে কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দেব। এরপর ভালো করে ঘেঁটে নিলাম। একটু মিষ্টি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর ঢাকা খুলে গরম মশলা ও ঘি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে আমাদের থোড় গোবিন্দ তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।